খাজাবাগ দরবার শরীফ, বাবে মোহাম্মদী মসজিদ, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ। খাজায়েনে রহমত মুজাদ্দিদিয়া বাইতুত তরিকত, কোটামণি, জামালপুর, দুই দুইটা দরবার শরীফের সম্মানিত প্রতিষ্ঠাতা পীর মুর্শিদ কুতুবুল এরশাদ আলহাজ আল্লামা শাহ সুফি খাজা মোহাম্মদ রেজাউল হক রেজা শাহ কুদ্দিসা সিররুহুল আজিজ হুজুর পাক লক্ষ আশিকে রাসূলের সমন্বয়ে প্রতিষ্ঠিত করেছেন ময়মনসিংহ বিভাগীয় শহরের প্রধান প্রধান সড়কে খালি পায়ে খালি পায়ে লক্ষাধিক আশিক প্রেমিক জাকের তারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করেছেন।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
শহিদুল্লাহ পাঠান আল মুজাদ্দেদী সাহেব, খাজায়েনে রহমত পাক দরবার শরীফ জামালপুরের প্রতিনিধি হযরত মাওলানা শহিদুল্লাহ পাঠান আল মুজাদ্দেদী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কিয়ামত নৌফালাক মেরাজ আম্বিয়া ও আউলিয়া মুহতাজ শুদ জুদাস রহমাতাল লিল আলামিন মসজিদ শুধু মারো এ জমিন মসজিদ শুধু মারো এ জমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আরেকটু মহব্বত ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মাওলিদ সেলিব্রেশন মুহতারাম সদরে এজলাস, সম্মানিত সভাপতি, বরেণ্য হযরত মাশায়েখ এজাম, ওলামায়ে কেরাম, আহলে সুন্নাহ ওয়াল জামাত, আজকের এই মাওলিদ সেলিব্রেশন রাহমাতুল আলামিন, সারওয়ারে কায়নাত, মুফাখখারে মাওজুদাত, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, বাদরুদ দুজা, শামসুল হুদা, জাদ্দাল হাসান ওয়াল হুসাইন, রাহমাতুল।
আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক, নুরানি কদম মুবারক জমিনে লেগেছে। আল্লাহ পাক তামাম পৃথিবীর সমগ্র জমিনকে মসজিদে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তথাকথিত ছাগলের 3 নাম্বার বাচ্চার কাছে ঈদে মিলাদুন নবী বিদাত হতে পারে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঈদে মিলাদুন নবী সমগ্র সৃষ্টি জগতের জন্য একটা আনন্দের সর্বোচ্চ স্তর। যেহেতু তিনি বলেছেন ফাল ইয়াফরাহু, আনন্দিত হোক, আনন্দ করো, উল্লাস করো। রেজাল্ট কি হবে? আল্লাহ তোমার হাবিবের আগমনে আমরা যদি আনন্দ করি তুমি খুশি হবে, আমাদের লাভটা কি হবে, আমরা কি বেনিফিটেড হব? আল্লাহ বলছেন হুয়া খায়রুল লাকুম মিম্মা ইয়াজমাউন, গোটা জিন্দেগিতে যা অর্জন করেছো, নামাজ, রোজা, ওযু, গোসল, হজ, যাকাত, তিলাওয়াত, দান, সদকা, জিকির, আজগার, মুরাকাবা, মুশাহিদা, সকল কিছুর চাইতে তোমাকে আরো বেশি নিয়ামত বাড়িয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আজকে এই সেলিব্রেশন এটা তো নতুন নয়, কেন বিদাত হবে? নূরে মুজাসসাম সারওয়ারে কায়নাত বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সকল নবী রাসূলগণ যে নবীজির নুরানি হাতে মুবারকে ধৃত লিওয়ায়ে হামদের পতাকার নিচে আরোহণ করবেন, অবস্থান করবেন, সেই লিওয়ায়ে হামদের অধিকারী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে যেদিন তিনি মদিনায় মুনাওয়ারায় যেতেছিলেন, সেদিন তো মিডিয়া ছিল না, জানান দেওয়া হয় নাই যে আসতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা মুনাওয়ারার শিশু বাচ্চারা, কিশোররা, যুবকরা, নারীরা, পুরুষরা সবাই মদিনার রাস্তার দুই পাশে কাতারে কাতারে দাঁড়িয়ে তারা গান গাইতেছিলেন, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। এটা তো জশ্নে জুলুস ছিল। খাজাবাগ দরবার শরীফ, বাবে মোহাম্মদ মশরফ, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ, খাজায়েনে রহমত মুজাদ্দিদিয়া বাইতুত তরিকত, কোটামণি, জামালপুর, দুইটা দরবার শরীফের সম্মানিত প্রতিষ্ঠাতা পীর মুর্শিদ কুতুবুল এরশাদ আলহাজ আল্লামা শাহ সুফি খাজা মোহাম্মদ রেজাউল হক রেজা শাহ কুদ্দিসা সিররুহুল আজিজ হুজুর পাক লক্ষ আশিকে রাসূলের সমন্বয়ে প্রতিষ্ঠিত করেছেন। ময়মনসিংহ বিভাগীয় শহরের প্রধান প্রধান সড়কে খালি পায়ে খালি পায়ে লক্ষাধিক আশিক প্রেমিক জাকের তারা জশ্নে ঈদে মিলাদুন্নবী করেছেন। জামালপুর শহরের মতো এরকম একটা শহরে খালি পায়ে লক্ষাধিক আশেক প্রেমিক নিয়ে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। আশেকদের স্লোগান ছিল, মেরা আকা আহমদ হ্যায়, মেরা মাওলা মুহাম্মদ হ্যায়, না যায়েঙ্গে না যায়েঙ্গে না যায়েঙ্গে জাহান্নামে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
মাওলিদ সেলিব্রেশন, মাওলিদ সেলিব্রেশন।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
কামনা করছি আগামীতে যেন আরো বর্ধিত কলেবরে, আরো বর্ধিত কলেবরে যেন এই মাহফিলটা প্রতিষ্ঠিত হয়। ওই অনেকের মতো আমিও জোর হাত করে কর জোরে অনুরোধ করছি, আসুন আসুন, পীর যার যার ঠিক আছে, কিন্তু সুন্নিয়তটা মেহেরবানি করে। বাংলাদেশের রাজধানী ঐতিহ্যবাহী একটি স্থান সোহরাওয়ার্দী উদ্যান, অনেক কষ্টের বিনিময়, অনেক কষ্টের বিনিময় স্কলার্স ফোরাম বাংলাদেশ রাত দিন, দিন রাত, ডে নাইট, নাইট ডে পরিশ্রম করে তারা এই সুযোগটুকু আমাদেরকে করে দিয়েছেন। মদিনাওয়ালার কদম মুবারকে আমরা সকলেই সমস্বরে আজকে সালাম জানাবো। এখানে দ্বিধাদ্বন্দ্বের তো কিছু থাকতেই পারে না, উপরন্তু আমাদেরকে আরেকটু উদার মনের অধিকারী হইতে হবে। সকল তরিকতের পীর মাশায়েখরা তাদের প্রতিনিধিরা আসছেন, আমি সকলের কদমে করজোড়ে ছোট মানুষ অনুরোধ করতে চাই, আসুন, যদিও আমাদের একটু সময় খরচ করা হবে, একটু কি বলবো অর্থনৈতিক খরচ হবে, হোক না, তার উদ্দেশ্যে করতেছি মুহাম্মাদুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাতিরে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।